மருதாணி விழியேன் அடி போடி தீபாலி.
Happy Janmashtami! Hare Krishna everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকের আমাদের অনেক স্পেশাল একটা দিন, আমাদের নয় আমাদের সকলের, কারণ আজকের স্বয়ং ভগবানের জন্মদিন, আবির্ভাব তিথি। তো স্বয়ং ভগবান ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে রাত্রিবেলায় কিন্তু ঠিক জন্মগ্রহণ করেছিলেন। তো আজকে হচ্ছে সেই দিনটা, আর আজকে জন্মাষ্টমী। তাহলে সকলের বাড়িতে, যাদের বাড়িতে গোপাল আছে বা জন্মাষ্টমী কিন্তু প্রায় সকলেই পালন করে, কেউ বড় করে ছোট করে যায়, যে যার সামর্থ্য অনুযায়ী। তো আজকের হচ্ছে মায়াপুরে জন্মাষ্টমী উপলক্ষে কি উৎসব হচ্ছে এবং মায়াপুর ধাম কিভাবে সাজিয়েছে সেগুলোই থাকছে আজকের এই ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ এখন বৃষ্টি পড়ছে। ভগবান যখন জন্মগ্রহণ করেছিলেন তখন কিন্তু ছটা ঋতু প্রায় একসাথে হয়ে গেছিল, কে আগে ভগবানকে দর্শন করবে। তো আজকে তো দেখছি বৃষ্টি পড়ছে, তার মানে কি বৃষ্টিকে আগে দর্শন করেছিল? তো যাই হোক, চলো আর এখন ভগবানকে দর্শন করতে যাবো, আমরা দর্শন আরতিতে যাচ্ছি। আর ছাতা মাথায় দিয়ে যাওয়া যাক। চলো, হরি বল। হ্যাপি জন্মাষ্টমী।
হ্যাপি জন্মাষ্টমী, হরি বল।
এখন কোথায় যাচ্ছ?
এখন মন্দিরে যাব, ভগবানকে দর্শন করবো আজকে।
আর উইশ করবে।
অবভিয়াসলি।
Jai Krishna, Jai Krishna Krishna, Jai Krishna, Jai Shri Krishna, Jai Radhe, Jai.
রাত তিনটে থেকে বৃষ্টি পড়ছে, তাই মঙ্গল আরতিতে আসতে পারিনি। এখনও ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। মন্দিরে আসা মাত্রই গুরু মহারাজের দর্শন পেয়ে গেলাম। এখন গুরু মহারাজ জন্মাষ্টমী উপলক্ষে ভগবান শ্রীকৃষ্ণের সম্বন্ধে কিছু লীলা কথা বলবেন, এখন আমরা সেটাই শ্রবণ করব।
জয়।
দর্শনার্থী শুরু হয় কিন্তু সাতটায়, কিন্তু যখন কোনো ফেস্টিভ্যাল থাকে তখন ভগবানকে রাজবেশে সাজানো হয় অনেক সুন্দর করে, যার কারণে আটটার সময় দর্শনার্থী শুরু হয়। এখন আমরা নৃসিংহ ভগবানকে দর্শন করেছি, এরপরে আস্তে আস্তে পঞ্চতত্ত্ব ভগবান এবং রাধা মাধবের আজকের এই নতুন রাজবেশ দর্শন করব আমরা।
Jai Krishna, Jaya Krishna Krishna, Jai Krishna, Jaya Shri Krishna, Jai Radhe, Jaya Radhe Radhe, Jai Radhe, Jaya Shri Radhe, Jai Radhe, Jaya Krishna, Jai Krishna, Jaya Shri Krishna, Jai Radhe, Jaya Radhe Radhe, Jai Radhe, Jaya Shri Radhe, Jai Krishna, Jaya Krishna Krishna, Jai Krishna, Jaya Shri Krishna, Jai Radhe, Jaya Radhe Radhe.
তো ভগবানকে দর্শন করে কেমন লাগলো তোমাদের? আজকে কিন্তু ভগবান রাজবেশে দর্শন দিয়েছে এবং নতুন পোশাক পরেছেন। তো মন্দিরে কিন্তু আজকে সারাদিনই প্রোগ্রাম চলবে। আশা করি তোমরা আমার ব্যাকগ্রাউন্ডে কীর্তনের সাউন্ড শুনতে পাচ্ছ। তো মন্দিরে কিন্তু বিভিন্ন ড্রামা হবে, নৃত্য হবে এবং রাত্রির একটা অবধি কীর্তন হবে।
তো সারাদিন মন্দিরে কীর্তন হবে এবং রাত্রিবেলায় ভগবানের অভিষেক হবে, পুষ্প অভিষেক হবে, অনেক আনন্দ হবে। তো এখন আমি যাচ্ছি সেবাতে। তো সেবা শেষে বিকেলবেলায় রেডি হয়ে তাড়াতাড়ি মন্দিরে আসতে হবে, না হলে তো আজকে অনেক ভিড় হবে, বসার জায়গাই পাবো না। বিষ্ণুর অষ্টম গর্ভের সন্তান কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ। যদিও ভগবানের জন্ম মৃত্যু সমস্ত কিছুই কিন্তু লীলা, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের আনন্দ দেওয়ার জন্য এই সমস্ত লীলাগুলি করেছিলেন এবং অসুরদের বিনাশ করার জন্য এবং সাধুদের রক্ষার জন্যই কিন্তু তিনি এই ধরাধামে আবির্ভূত হন, সেটা আমরা জানি। তো আজকে ভগবানের একশোতম আবির্ভাব তিথি। তো সকলকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর তোমরা কে কোথা থেকে জন্মাষ্টমী পালন করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
আজকে কিন্তু বৃষ্টির একটুও রেস্ট নেই, সেই যে তিনটে থেকে শুরু হয়েছে কনস্ট্যান্ট বৃষ্টি পড়েই যাচ্ছে। আর প্রায় যখন দুপুর ঠিক তিনটে বাজে তখন দেখো এই অবস্থা, প্রচুর বৃষ্টি পড়ছে। আর লোকজনেরও একটু মন খারাপ, কারণ অনেকেই আশা করে এসছে আর এই রকমভাবে বৃষ্টির মধ্যে তাদেরকে স্ট্রাগল করতে হচ্ছে। তো এটা হচ্ছে সুলভের সামনে প্রসাদ পাওয়ার জায়গাটায়। আমি ওখানটায় সেবায় ছিলাম, ওই জন্য কিছু ফুটেজ তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখছো বৃষ্টিতে সবাই কিন্তু দৌড়াদৌড়ি করছে। আর সেদিন ছিল প্রচুর ভিড়, সুলভে বেশি ভিড় হয় কারণ এখানে প্রসাদের টাইমও বেশি আর কম প্রাইসের মধ্যে প্রসাদটা পাওয়া যায়। তারপরে আমি রুমে আসলাম, পুরো ভিজেই গেছি। এসেই মাত্র ফ্রেশ হয়ে ভগবানকে একটু সাজিয়ে নিলাম। সকালে একদমই সময় হয়নি। তো কেমন লাগছে জানিও।
হরে কৃষ্ণা। তো এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে আর মায়াপুর পুরো জাঁকজমক হয়ে উঠেছে।
জুতো, মোবাইল ফোন নিয়ে প্রবেশ নিষেধ।
আর কিছুক্ষণ পরেই কিন্তু অভিষেক শুরু হবে প্রায় দশটার দিকে।
মন্দিরের শ্রী বিগ্রহ দর্শন করার পর শঙ্খ ভবনের পাশ দিয়ে বাইরে হইবে।
তো আমি দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে গেছি, চলো এখন মন্দিরে যাব।
তো আমার কিন্তু সন্ধেবেলাটা জন্মাষ্টমীর এইভাবেই কাটছিল, একটার পর একটা প্রভু বসছিল এবং দারুণ কীর্তন করছিল। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু অভিষেক শুরু হবে। এখানে ভগবানকে যেখানে অভিষেক করানো হবে সেই আসনটা রেডি করছে। ঘড়ির কাঁটায় কিন্তু দশটা বাজতে প্রায় পাঁচ দশ মিনিট মতন বাকি। আর এখানে কিন্তু অলরেডি সমস্ত কিছু ভগবানকে যে পরপর যে সমস্ত উপকরণগুলো দিয়ে অভিষেক করানো হবে সমস্ত কিছু রেডি। আর এখানে সন্টাইও চলে এসছে। তো আমি আর এখন কোনো কথা বলবো না, এখন জাস্ট আমরা কীর্তন শুনবো এবং ভগবানের অপ্রাকৃতিক অভিষেক দর্শন করব। অভিষেকটা যখন দর্শন করছিলাম না, তখন মনে হচ্ছিল যেন স্বয়ং ভগবান মানে সত্যিই দাঁড়িয়ে রয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ আমাদের কীর্তন কিং কমল গোপাল প্রভু চলে এসছে এবং তার স্বরধ্বনিতেই কিন্তু আজকের এই জন্মাষ্টমীর অভিষেকটা শুরু হবে। এবং সবসময় কিন্তু উনি অধিবাস এবং এরকম অভিষেকের টাইমে কীর্তন করেন। স্বয়ং সরস্বতী দেবী যেন ওনার কণ্ঠস্বরে বসে রয়েছেন। তো রাধা মাধবের পর্দা খুলে গেছে। রাধা মাধবের নতুন শৃঙ্গার তোমরা দর্শন করো এবং অভিষেকও দর্শন করো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna
কেমন লাগলো অভিষেক দর্শন করো? অভিষেক কিন্তু প্রায় আড়াই ঘন্টা ধরে হয়েছে, বাট ছোটো ছোটো ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের যে শাড়িটা আমি পরেছি এটা কিন্তু আমার মায়ের বিয়ের শাড়ি। মানে কতটা ভালো লাগে একটা বলো তো, আমার মা মানে যে শাড়িটা পরে বিয়ে করেছে সেই শাড়িটা আজকে আমি পরেছি। তো একটা মামা যেন গন্ধ, আর খুব ভালো লাগছে আর মায়ের বিয়ের শাড়ি পরে। মায়ের বিয়ের শাড়ি পরলে কি একটু বেশি সুন্দর লাগে নাকি? তোমরা কি বলো, কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
এখন আমরা এসেছি গদা ভবনে প্রসাদ পেতে, অনুকল্প প্রসাদ, একাদশীতে যে প্রসাদ পাওয়া হয়। তো চলো প্রসাদ পেয়ে নি। হাতে পনির দাও। আন্না আন্না আন্না। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা কে কোথা থেকে জন্মাষ্টমী পালন করছো অবশ্যই জানিও। আর আমি তো সেই সাতটার সময় মন্দিরে গেছিলাম, প্রায় বারোটা কুড়ি অবধি মানে মন্দিরে ছিলাম, একভাবে বসে থাকতেও পারছিলাম না, কিন্তু একটা আলাদাই আনন্দ হচ্ছিল, মনে হচ্ছিল যেন তাকিয়েই থাকি। আর এখনো মন্দিরে কীর্তন হচ্ছে, তো আমি মন্দিরের সামনেই আমি ভিডিওটা করছি। আহ দেড়টা অবধি ম্যাক্সিমাম কীর্তন হবে, তো তাড়াতাড়ি বেরিয়ে এলাম। এখন প্রায় একটা বাজতে যাচ্ছে, প্রসাদ পেয়ে রুমে যাবো। তো সকলকে আবারও জানাচ্ছি হ্যাপি জন্মাষ্টমী। তো চলো দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং তোমাদের যে আত্মীয় বা বন্ধু বান্ধব আছে তাদের কাছেও শেয়ার করে দিও। আর ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকের পেজটাকে ফলো করে দিও। টাটা, হরে কৃষ্ণা।